ইরা পিঙ্গলা সুষুম্না, ইরা পিঙ্গলা সুষুম্না, এই তিনটে নাড়ি। আমাদের তো লাখ লক্ষ কোটি কোটি নাড়ি আছে, কিন্তু এই ইরা পিঙ্গলা সুষুম্না মধ্যে যখন ভগবত চেতনা জাগে, ভগবত কৃপা হয়, দৈব কৃপা হয়, গুরু কৃপা হয়, তখন এটি ধীরে ধীরে জাগতে শুরু করে। এবং এই সর্প যখন সম্পূর্ণরূপে জেগে যায়, এটাকে বলা হয় কি? কুণ্ডলিনী জাগরণ বা কুণ্ডলিনী শক্তির জাগরণ, বা ইংলিশে এটাকে বলা হয় কুণ্ডলিনী অ্যাওয়াকেনিং। এর ফলে এই দুটি সর্প কুণ্ডলি পাকিয়ে যেটি ঘুমিয়ে রয়েছে তা জেগে যায় এবং সাতটি চক্রের মাধ্যমে সহস্র চক্রের উপর দিয়ে উঠে আবার নিচের দিকে গমন করার চেষ্টা করে। এর ফলে আমাদের সাতটা চক্র ধীরে ধীরে জাগতে শুরু করে। এই সাতটা চক্রের মধ্যে একটি করে করে দরজা রয়েছে, যেটি অথর্ববেদে বলা হয়েছে সাতটি চক্র এবং নটি দরজার কথা। সাতটি চক্রের সাথে সাথে নটি দরজা খুলতে শুরু করে। এর ফলে আমাদের মধ্যে দৈব গুণাবলী জেগে ওঠে এবং আমরা তাদের সাথে যুক্ত হয়ে আমরা কিন্তু অনেক কিছু উপলব্ধি করতে পারি এবং আমরা আত্মসাক্ষাৎকার হতে পারি, আমরা সত্যিকারের সত্যিকে জানতে পারি। কারণ everything is fake in this world. এই যে যাহা কিছু ঘটছে সব মোহমায়ার মধ্যে আবদ্ধ সবাই। কেন মানুষ অর্থ অর্জন করছে? কি দরকার অর্থ উপার্জন করার? অর্থ কি আমাদের সাথে যাবে? আমাদের এই দেহটাই তো আমাদের সাথে যাবে না, এই দেহটাই তো আমাদের নয়। আমাদের সাথে কে যাবে? শুধুমাত্র নাম জপ যাবে, সুকর্মের ফল যাবে, সুকর্ম যাবে, তা কিন্তু আমাদের পিছু ছাড়বে না। আমাদের এই দেহ থেকে যাবে, কিন্তু সেই সুকর্ম ও নাম জপকে কেউ চুরি করতে পারবে না, কেউ হরণ করতে পারবে না। তো এই যে দুটি সাপ, এই দুটি সর্প হচ্ছে কুণ্ডলিনী শক্তি, আওয়ার ইনার পোটেনশিয়াল এনার্জি, যেটা আমাদের মধ্যে সকলের মধ্যে রয়েছে এবং হনুমান ও বানর প্রজাতির হনুমানের মধ্যেও এটা বিদ্যমান, যেটা শাস্ত্রে বলা হয়েছে। এ কারণে একমাত্র হনুমান প্রজাতি ও মনুষ্য প্রজাতিকে উন্নত প্রজাতির জীব বলে ধরা হয় এবং উন্নত ক্রিয়েশন ভগবানের। তা বোঝা গেল মুনি ঋষি এবং বিশেষ করে আমাদের প্রিয় প্রভু ভগবান শ্রী মহাদেব, তাই তো?
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব শিব শম্ভুর মধ্যে আমরা সর্প দেখতে পারি, যে সর্পকে তিনি হার রূপে গলায় ধারণ করেছে, সর্পহার।